তো বন্ধুরা কালকে প্রচুর এনজয় করেছি, সেটা তোমরা দেখেছো। আর সকালবেলা মানে অনেক রাত্রির পর্যন্ত কালকে অনেক বাজি ফাজি পুড়িয়েছি। তো সকাল থেকে পাড়ার প্যান্ডেলে মানে পুজোর ওখানে বসেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি কারণ প্রচুর ওখানে গান বাজনা চলছে বলে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ গান অ্যালাউ হয় না, সেটা তোমরা জানো। আর সকালবেলা দেখি যখন আমি বেরিয়েছি 10টার সময় বেরিয়েছি, ঘুম থেকে উঠেছি, তো দেখি গোলু ঘুমোচ্ছে বলে আমি আর ডাকিনি, কারণ প্রায় রাত্রি 3টে 2:45 পর্যন্ত আমাদেরকে মানে প্রচুর এনজয় করেছি, বাজি পুড়িয়েছি, তারপরে মানে যার জন্য করিনি আর ডাকিনি ওদেরকে। তো যাই হোক এখন দেখবো এখন কি করছে, রান্নাবাড়ি হয়েছে কিনা, কারণ অনেক বেলা হয়েছে, আমি সেই 10টায় বেরিয়েছি।
দেখো ফুর্তি করেছি, সারাদিন রাত ফুর্তি করবো।
এই দেখো
লাঞ্চ টাইমের বেটা, আমার খাবার রেডি থাকবে, আমি আসবো, খাবো দাবো, ঘুমাবো, আবার আড্ডা মারতে চলে যাবো।
গেল গেল, ঠিক আছে, কালকে তোমাদের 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 আনন্দ দেই নাই, তুমি কও।
আমার গাড়ি এটা।
এগুলো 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 ওরা আজকে ঠিক করতে গিয়ে না মোমবাতি ফোমবাতি জ্বালাবে, প্রতিযোগিতা হবে, শঙ্খ প্রতিযোগিতা হবে, মোমবাতি জ্বালাবে না
তো আমি কি করব? আমার কি আনন্দ করার জো আছে? আমি তো তখন ঘরে রান্না করব।
কেন? আমি তোমার আজকে বাজার দোকান আনে দিয়েছি কোনো কিছু কও?
কি
আমি বাজার দোকান কিছু আনে দিয়েছি তোমারে?
বাজার দোকান আনন্দ দিয়েছি বলে কি খাবা না নাকি?
খাবার না বলতে ডাল ভাত সিদ্ধ ভাত করবা, কালকে তরকারি রয়েছে, তরকারি দিয়ে খাবো কালকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনা উঠছে কই?
সারা বাড়ি কালকে বাজি ফাটিয়েছো, সারা উঠোন বাড়ি পুরো বাজিতে ভর্তি।
হ্যাঁ হ্যাঁ,
উঠোন বাড়িগুলো এত টাকা দিয়ে লোককে দিয়ে পরিষ্কার করিয়েছো, তাহলে এইগুলোকে পরিষ্কার করো বাড়িতে থেকে।
তা আমি করবো কোনো, তা আমি কর দেবো।
করলে না। যদি দুজনে মিলে একসাথে কাজটা করি তাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমাকে একা একা ছুটে ছুটে করতেও হয় না, ঝগড়াও হয় না।
এ বাবা সোনামা এখনো ঘুমোচ্ছে। ও মা, মা, ও মা, ও মা, ও মা, উঠে পড়ো, উঠে পড়ো, আজকে অনেক বাজি পড়াবো, আজকে ঠাকুর দেখতে নিয়ে যাবো, উঠে পড়ো, উঠে পড়ো ছুমকুমা। দেখো বেলা বাজে এখন আমার বাড়িতে একটা ঘড়ির কাঁটায়, আর আমার গোলু দেখো কি করে, কি বলবো।
কি করে কি করে?
এ তাড়াতাড়ি নাও। এ গোলু একটা জিনিস দেখে যাও, শিগগিরই আসো। এই দেখো দেখো দেখো, এই দেখে যাও, এই দেখো।
আমি দেখেছি, আমি বাড়িতেই ছিলাম, আমি দেখেছি অনেকক্ষণ আগে, আমাকে আর তাকাতে হবে না।
হ্যাঁ তো ভালো কিছু কয় জানো, ভালো বললেই তখন তোমার
যে মানুষ একটু পাশে একটু হেল্পও করে। পাখির খাঁচাটা কালকে কি জানি কুকুরে টেনেছে না কি করেছে, পাখির খাঁচাটা পড়ে গেছে, পাখির খাঁচায় একটু জল নেই, ওইগুলো একটু দে নিজের চোখে দেখে।
আর কি হেল্প করবে? তুমি তো ঘুমোচ্ছিলে, আমি দেখতে তুমি তো তুমি আজকে তো রান্না বান্না নাই, তা ওই জন্য তুমি তো করতে
সংসারটা তো তোরও, রান্না বান্না নেই বলে আমি খেটে মরবো? দেখ অবস্থাটা দেখ, শুধু ঘর বাড়ি
তো গুছাই দাও, তুমি তুমি গুছান দাও।
করছি তো, করছি তো।
হ্যাঁ তা আমি কি, আমি বাড়িতে থাকলে তুমি ঝাউ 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 করো,
আমি তো ডাল ভাত, তুই তো রান্না পারিস না এমন নয় না, ডাল ভাতটা করতে পারছিস না।
আমি রান্না করতে যাবো? আমার বাড়িতে বউ থাকতে আমি রান্না করতে তোমাকে?
তাহলে লোককে বলিস কেন, লোককে বলিস কেন? দুজনে করা উচিত সংসারের সব কাজ।
আমি বাড়িতে থাকলে না, আমি ওখানে ছিলাম, আমার আর কত মানুষ সবাই আমার এনে কত আনন্দ করছে জানো ওখানে।
মিথ্যে বড় বড় কথা।
আরে কালকে তোমরা এখানে রাত্রিবেলা একটু থাকলে না, এ করলে না, এলে চলে গেলে আমার বলছে। আমি যে আমি বাচ্চাদেরকে বাজি পোড়াবো না বাচ্চাদের নিয়ে, তাহলে এখানে আসা থাকলে কি করে কেমন হবে?
কেন ছিলে তো এতক্ষণ,
আর সকালে ছিলাম, কালকে পুজোর সময় অনেক রাত্রে পুজো হয়েছে ততক্ষণ।
তাহলে ঘরে ঢুকলে কেন?
হ্যাঁ তা খিদে লাগে না, খাবো না।
সকাল থেকে রাত পর্যন্ত থাকো। ও ও আচ্ছা আচ্ছা, সরি সরি সরি, তুমি তো খেতেই বাড়িতে আসো। হ্যাঁ ঠিক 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 ঠিক।
এগুলো এগুলো একটা ভালো কথা বলবো, একটা ভালো কথা বলবো।
টেনশনে আমার চোখ ঢুকে যাচ্ছে, আমার চোখের নিচে কালি হয়ে যাচ্ছে টেনশনে, সারাদিন কাজ করে করে।
কে জন্য টেনশন করছো? কে জন্য?
আর তুই তুই দামড়া ভুটকা হচ্ছিস, দামড়া ভুটকা হচ্ছিস।
কাজ করলে আবার টেনশন হয়, কাজ করলে টেনশন হয়। এগুলো শোনো না, আমি কি কই, এগুলো আমার কথা শোনা। আজকে রে, আজকে একটা ভালো কথা করছি, দেখো শোনা, এই ঠাকুর দেখতে নিয়ে যাবো, ঠিক আছে? আজকে রে অনেক সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। তুমি ভূত দেখতে ভালোবাসো না? আজকে তোমরা ভূত দেখাইতে নিয়ে যাবো।
আমি ভূত দেখতে ভালোবাসি।
তুমি তো বলো মানে দেখবা ভয় পাবা, তো অনেক ভালো ভালো ভূতের প্যান্ডেল করছে, বুঝছো? বুঝেছো? আজকে সেই ভূতগুলো তো ভালো।
আমি কখন যাব? আমাকে কাজ রান্না করতে হবে না?
আজকে রান্না করবা না তো তুমি, আজকে রান্না হবে না।
তাহলে খাবো কি?
হ্যাঁ কি খাবা?
খাবো কি? কি খাবো?
ডাল করবা, ডাল করবা, ডাল ভাত আলু সিদ্ধ।
ও
আর আমার জন্য তো মাছ রয়েছে কালকের, মাংস রয়েছে কালকে।
কালকে আমি কি করেছি দুপুরবেলা?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আলু ভাজা, উচ্ছে সেদ্ধ, ডাল ভাত সব করেছিলাম। তুই কি করলি? বেলা 3টের সময় যে মাছ নিয়ে আসলি, নিয়ে এসে মাছের পিন্ডি চিন্ডি চটকালি, আবার দেরি করলি, এত ডাল সব পড়ে রয়েছে, সব পচে নষ্ট হয়ে গেল।
হ্যাঁ। তো তুমি কাজ কি তোমার বাইরে সারাদিন এই গুচন গাচন, এই তোমার কাজ?
এগুলো তুই কর না প্লিজ, আমি বাইরের বাড়ি।
হ্যাঁ তো এখন করার কি দরকার আছে? ওই সিমেন্টের বস্তা ওই পাশে এক কাঁড়ি বস্তা পড়ে রয়েছে, বস্তার মধ্যে পুঁত দাও, খাটের তলায় পুঁত দাও, আবার যখন দরকার হবে তখন বার করে নেবা।
হ্যাঁ
বেকার অত ভাঁজ করবা না।
তুইও তো জঞ্জাল রে, তোকে বস্তার মধ্যে পুরে পুত দেবো বল না রে।
আমি করছি কি, তুমি ভাঁজ করে লাভটা কি হয় তোমার? তুমি তো সেই আবার যখন পরবা তখন খুলে পড়তে হয়, তা এ করার কি দরকার আছে? বস্তার মধ্যে পুঁত দাও, খাটের মধ্যে তলার মধ্যে পুঁত দাও।
তোকেও আমি কোনদিন বস্তায় ভরে খাটে তলায় পুত দেবো, দেখে নিস। তুই তো জ্বালানো শুরু করেছিস।
আর কি রোদ্দুর দিয়েছে আজকে রে। এ গোলু, গোলু তুমি চলো আমার সাথে একটু ওই ইয়ে খাঁচাটা একটু ধরে দেবা, চলো।
পারবো না আমি, আমার কাজ আছে, পারবো না।
হ্যাঁ দেবা না? পারবে না? 1টা বাজে, এখনো ভাতও বসাও নাই।
না আমি কি করবো?
আমার খিদে লাগছে বলে আমি ভাবলাম যে যাই গিয়ে ডাক।
আমি কি করবো?
হ্যাঁ
আমার কাজ হবে তারপর তো। আমি কাজ না করে কি করে করব?
তো তুমি কাজ করছো না তো সন্ধ্যাবেলা যাই ঠাকুর দেখতে যাবে না তুমি?
না যাবো না, আমি রান্না করবো, কাজ করবো, ঘর গুছাবো,
আমি বলছি তোমার
আমার তো ওইটাই কাজ।
মানে কি বলবো আমি, মানে বললেই এখন তেজ হয়ে যাবে, অশান্তি হয়ে যাবে, আর কিছু বলার নেই। আর গোলু শোনো না, শোনো, ঠিক করে করো, আমি তাহলে সেইভাবে আমি প্রিপারেশন নেবো, না হলে আমি ওই প্যান্ডেলে অনেক কাজ আছে। কোনটা করবা তুমি? কি ওই প্যান্ডেলে ওই
এখন এসব কাজের মাথায় জিজ্ঞাসা করিস না, যখন ফ্রি থাকবো তখন জিজ্ঞাসা করবি।
আরে কাজ কে মাছ আমি করে দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা তার এই কটা কাজ করতে চা
কি করবি রে?
ঢুকাই দিচ্ছি, আলমারির মধ্যে দিচ্ছি, আলমারির মধ্যে ঢুকাই দেই।
কাজ করতে আসে না, কাজ বাড়াতে আসে।
তা এই যদি পিটির পিটির করো তো সারাদিন লাগবে না তুমি?
এখনো এত বাসন গুছাবো, এত কাজ করবো, এত কিছু গুছান গাছান পরিষ্কার,
তো এই সারাদিন এই টিকিট টিকিট করে কেটা গোছায় কও তুমি?
ডাল ভাত। আমি মরে গেলে কি তুই খাবি না রান্না করে রে?
কেন খাবো না, কেন খাবো না?
হ্যাঁ, তোকে মাছ মাংস করতে তুই ডাল ভাতটা তো ঘরে বসে কর।
তা এটা কোনো কাজ? এটা কোনো কাজ?
আমি মরলে কি তোর খাওয়া দাওয়া নিয়ে আমি চলে যাবো নাকি?
এটা কোনো কাজ? তুমি কও এটা কোনো কাজ?
তাহলে লোককে মিথ্যা কথা বলবি না, দুজনে মিলে করা উচিত, সংসারে দুজনে মিলে মিলে মিশে করা উচিত।
তা আমি তো কর দেই তো, আমি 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 গুছাই দিচ্ছি, তুমি যাও ওদিকে যাও।
একটা কাজ করে দিস আর লোককে এমন ঢিঢি পেটাস, মনে হয় তুই আমাকে সব কাজ করে দিস। বাবা
কি বলবো, আমার কিছু বলার নাই। এ কি, এ কি, এ কি, কি করো, কি করো, কি করো, কি করো? দেখ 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 দেখ, আর ছিটতেছো কেন?
কাজবো, দড়িটা খুলতেই পারছি না, এমন গিট পড়ে গেছে।
ইয়ে বাবা, ওইরকম ভাবে কেউ খোলে কেন? ওখান থেকে গিরুটে খুললে হয়ে যায় তো।
গিট খুলতে পারছি না বলছি।
কি জ্বালা।
এই দেখো, এটা এখানে লাগাচ্ছি,
তা ওটা ওখানে ওরকম ভাবে লাগায় না, না।
এটা খুলে দাও।
দেখ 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 অবস্থা দেখ, অবস্থা দেখ, দেখ ওর মায় ছেড়ে, ওর মায় ছেড়ে।
ও বাবা,
দেখি হাত দেখি, হাত দেখি। ই বাবা, না না খোলো। গিট দুপাশে কিরম এরম দেয় না, কি বলবো আর। দেখো গোলুর অবস্থা, শক্তি দেখাচ্ছে সকালবেলা, সকালবেলা শক্তি দেখাচ্ছে।
কি করবো, তুমি তো আর করে দিচ্ছ না।
দেখো এ হো, তবু ওটা নিয়ে পড়ে আছে, ওটা কে জন্য খোলা লাগবে?
আরে দড়িটা কিরম লাগছে
দড়ি খোলা আছে তো কে হয়েছে? দড়ি থাক, আর দুটো ঝোলাই দেবো, দড়ি দড়ি আছে
তার সঙ্গে তো খুব
দেখছিস? এ সারাদিন ঘর গুছো, সারাদিন ঘর গুছান দেখায়, একেবারে কাজের একেবারে তার মধ্যে আমার সহ্য হয় না।
না, ঘর গুছাবে না।
হ্যাঁ খালি গুছন গছন দেখায়।
না।
তো যাই হোক বন্ধুরা, আজকে গোলুকে একদম চটালে হবে না, গোলু প্রচুর টায়ার্ড, আমার প্রচুর প্রচুর টায়ার্ড। আর আজকে যাব অনেক সুন্দর সুন্দর ঠাকুর দেখতে যাব। আমাদের এই কোন্নগরে প্রচুর ছোট ছোট সুন্দর সুন্দর ঠাকুর হয়, তো মানে ভূত প্রেত অনেক কিছু করে। তো আমরাও ঠাকুর দেখতে যাব, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। তো তোমাদেরকেও দেখাবো যে আমাদের কোন্নগরে হয়তো ছোট হলেও তার মধ্যে অনেক কিছু আবেগ ঢুকে থাকে, সেই আবেগগুলো তোমাদেরকেও দেখাবো। তো চলো বন্ধুরা, টাটা।